বন্ধুরা, আমার ছাদে একটা পড়া দানার গাছ হয়ে এত পরিমাণ উচ্ছে হয়েছে যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখুন কত সুন্দর ঝুলে রয়েছে, আর সাইজটা যে খুব একটা ছোট তা কিন্তু নয়, ভালোই কিন্তু বড়ই আছে। আর ওটা গাছটা আমার চিলেকোঠায় উঠে গেছে, যেখানে আমার ড্রাগন আছে, দেখো ওইদিকে চলে যাচ্ছে। আমিও যেতে দিচ্ছি, কারণ ওইদিকে হলে এইভাবে ঝুলে থাকলে সবজিগুলো দেখতেই খুবই ভালো লাগে। তো এর যে কারণ, এত যে উচ্ছে হচ্ছে একটা পড়া গাছে, আমি কি এমন দিলাম যাতে এত উচ্ছে হচ্ছে, সেটা আমি কিন্তু তোমাদের আজকে দেখাবো। এই দেখো গাছটা কিন্তু আমার আখ গাছের ভেতরে পড়েই কিন্তু দানা দানা পড়ে এই গাছটা হয়েছিল। এই দেখো, এই আমি হাত দিয়ে ধরে আছি, দেখো এই সেই উচ্ছে গাছ, কত পরিমাণ উচ্ছে হয়েছে। তবে আজকে এগুলো সমস্তগুলো প্রায় আমি হারভেস্ট করে নেব, না হলে কিন্তু পেকে যাবে। তো এত সুন্দরভাবে ঝুলে আছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এখন আমি এই উচ্ছেগুলো কিন্তু হারভেস্ট করে নেব। দেখো সাইজটা দেখো, আমি এই উচ্ছেগুলো এখন হারভেস্ট করে নেবো, কারণ অনেকটা বড় হয়েছে। আর এগুলো গাছে রাখলে কিন্তু পরবর্তীকালে আর উচ্ছে ধরবে না, সেই কারণে আমি হারভেস্ট করে নেব। দেখো আজকে এতগুলো উচ্ছে আমি হারভেস্ট করলাম।